আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সারা দেশের যেসব জেলাতে আমাদের অধীনে পরীক্ষা দিতে পারবেন তার একটি তালিকা প্রকাশ করা হবে। আমরা দুইটি বিষয়ে অনলাইনে প্রশিক্ষণ প্রদান করি, বাকি চারটি ট্রেডে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ সর্বমোট ছয়টি ট্রেডে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা যারা কারিগরি বোর্ডের অধীনে দক্ষতা সনদ অর্জন করতে চাচ্ছেন, আপনারা দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি নিজে কনফার্ম হবেন, এরপরে আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা জেলার তালিকা প্রকাশ করছি। আমাদের অধীনে যেসব জেলা থেকে কারিগরি বোর্ড কর্তৃক পরিচালিত বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা দেওয়া যায়, জেলার তালিকা: পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, বিবাড়িয়া বা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন, আপনারা আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।